হ্যালো বন্ধুরা, সপরিবারে চলে এসেছি Kalna Church দেখতে।
চারিদিকে শুধু মেলার মেলা, মানে এত দোকানপাট বসেছে। আর দেখো সামনে একটু গেট করে নিয়েছে, তো ভীষণ ভিড় ভিতরে। আর চারিদিকে পুতুল নিয়ে বসে পড়েছে, আর খাবার দাবারও বেশ অনেক। আর সাজা গোজার জিনিস তো কম নেই দুনিয়াতে, এত এত দোকান এখানে, মানে এতই দোকান যে বলার মতন নয়। আর এখানে দেখতে পাচ্ছি ব্যাগ, সব এখানে 100 টাকার ব্যাগ, যা নেবে সব 100 টাকা। আমিও একটা পছন্দ করে নিয়ে নিলাম 100 টাকা দিয়ে। এই যে ব্যাগটা। এবারে প্রবেশ করছি প্রভুর ওখানে। তো চলো দেখতে থাকো এই ভিডিওটা কন্টিনিউ। এবারে যারা যাওনি বা আগেরবার যারা গেছো, তো এবারে একটা সুন্দর আকর্ষণ হচ্ছে, এত সুন্দর করেছে আগের বারের থেকে আরও সুন্দর, মানে কি বলবো এতটাই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে এসে জায়গাটাতে। তো পুরো নিত্য নতুন অনেক কিছুই এসে দেখতে পেয়েছি, আর তোমাদেরকেও সেই ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো। আর তোমরা দেখে বলবে কিন্তু কত সুন্দর হয়েছে, কমেন্ট কিন্তু করতেই হবে তোমাদের প্রত্যেককেই, এইটুকানি আমি আশা করতেই পারি তোমাদের কাছ থেকে। তো প্রত্যেকটা জিনিস সত্যি এত সুন্দর, তো তোমরা শুধু দেখতে থাকো। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সেগুলোও দেখাবো। তো ওরা তো এত সুন্দর কষ্ট করে বানায় বলো, আমাদেরকে এই একটা দিন দেখাবে বলে। হ্যাঁ, আমি জানি না তোমরা আগেও কোথাও দেখেছো নাকি এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, এত সুন্দর, তো বলার মতন নয়। তো তোমরা দেখো, দেখতে থাকো এই ভিডিওটা। আর এই বড়দিন মানে আমরা সবাই মিলে কেক খাই, এই প্রভু যীশু খ্রিস্টের দিন বলেই। তো এই দিনে প্রত্যেকেই আমরা কম বেশি কেক খাই, তো সত্যি মজা হয় এই দিনটাতে। এই যে সেই ছোট্টবেলার প্রভু যিশু শুয়ে আছে। আমাদের এখানে খুবই ঠান্ডা পড়েছে, তো এই যে ছেলে আর বাবা মিলে দেখতে চলে এসছে। এটা হচ্ছে
এই দেখো বন্ধুরা, প্রভু যিশু শুয়ে রয়েছে। দেখো বন্ধুরা, পুরো আসলের মতো লাগছিল।
অনেকটা জায়গা জুড়ে হয় এই অনুষ্ঠানটা। এই যে মারিয়া, যিশুর মা। দেখো বন্ধুরা, প্রভু যিশুকে কেমন করে ইংরেজরা হত্যা করেছে। প্রভু যিশুর জন্য এখানে বিবরণ দেওয়া হলো।
বন্ধুরা, তোমরা যদি এই চার্চ দেখতে চাও তাহলে তোমাদের সোজা চলে আসতে হবে কালনা রেল স্টেশনের পাশে।
অনেকক্ষণ এখানে ঘুরলাম, এবার বাড়ির দিকে রওনা দেবো। অনেকটা রাতও হয়ে গেল আর খুবই ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তো বন্ধুদের সবাইকেই জানাই গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।